হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব অ্যারাবিয়ান খাবসা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই কিচেনে এসে চুলায় একটা প্যান গরম হতে দিয়ে দিয়েছি। এতে আমি কিছু মশলা রোস্ট করে নিব। এই মশলাগুলো নিয়ে নিয়েছি আমি। এখানে দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। গোলমরিচের পরিমাণটা আমি একটু বেশি নিয়ে নিয়েছি, কারণ আমরা এখানে কোনো মরিচ অ্যাড করব না, তাই গোলমরিচের পরিমাণটা বেশি নিয়ে নিয়েছি। স্টার অ্যান্স, জয়ফল, জয়ত্রী, কালো এলাচ, আর নিয়ে নিয়েছি শাহি জিরা, নর্মাল জিরা। তো আমি এগুলোকে এখন একটু হালকা রোস্ট করে নিব। প্যানটা আগে থেকে গরম হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিচ্ছি। এগুলো হালকা রোস্ট করে নিব, এই জন্য আমি চুলাটা অফ করে দিচ্ছি। প্যানটা যতটা গরম আছে এটি এটা রোস্ট হয়ে যাবে। এখন আমি এগুলোকে ঠান্ডা করে গুঁড়ো করে নিব। মশলাটা গুঁড়ো করে নিয়ে নিয়েছি, এটা রেখে দিচ্ছি। বড় প্যান বসিয়ে দিয়েছি, চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো তৈল, রান্নার রেগুলার সয়াবিন তৈল। দিয়ে দিচ্ছি 2 স্পুন ঘি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে শুধু তৈল দিয়েও করতে পারেন, আবার তৈল বাদ দিয়ে শুধু ঘি দিয়েও করতে পারেন। আমি এখানে দুইটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। এখানে দারুচিনি, এলাচ, লবঙ্গ আর শাহি জিরা আছে। দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এগুলোকে 20-25 সেকেন্ডের মতো নেড়ে নিব। সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি রসুন কুচি।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে মেজারমেন্ট কাপের প্রায় 2 কাপের মতো কুচি করা পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, এতে করে এটা তাড়াতাড়ি নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এগুলোকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়। আদা রসুনের গন্ধটা চলে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 স্পুন জিরা গুঁড়া, 2 স্পুন ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি 250 গ্রাম টমেটোর পেস্ট। এখানে আমি 250 গ্রাম টমেটো পেস্ট করে নিয়ে নিয়েছি। টমেটোর পেস্টটা অবশ্যই দিতে হবে। টমেটো দেওয়ার পর দেখতেই পাচ্ছেন অনেকটা পানি ছেড়ে দিয়েছে। আমি এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেব, যাতে করে কোনো প্রকার টমেটোর কাঁচা গন্ধ না থাকে। আমাদের মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা মশলাগুলো। এ থেকে কিছুটা রেখে দেবো, এটা আমি কিছুক্ষণ পরে দিয়ে দিব। এগুলোকে মিক্স করে নিচ্ছি।
এখন আমি এর ভিতরে দিয়ে দিব চিকেন। আমি একটা চিকেন কেটে রোস্টের সাইজ করে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এটাকে আস্ত রাখতে পারেন অথবা দুই ভাগ করেও নিতে পারেন। খাপসায় বিশেষ করে দুই ভাগ করা বা আস্ত এটাই বেশি হয়ে থাকে, কিন্তু আমি এটাকে রোস্টের সাইজ করে নিয়েছি। এভাবে রোস্টের সাইজ করে নিলে মাংসের ভিতরে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করে, খেতে খুব ভালো লাগে। তাই আমি এভাবে নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের খুশি মতো নিয়ে নেবেন। মাংসটাকে বেশি কষিয়ে কালো করা যাবে না। এখন আমি এর ভিতরে দিয়ে দিব প্রয়োজন মতো পানি। চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য আমি প্রায় 2 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। তো এটা সিদ্ধ করব 20 মিনিট। তো এর মাঝে আমি একবার উল্টে দিব। তো ফিরে আসছি 20 মিনিট পরে। ফিরে এলাম 20 মিনিট পরে, ঢাকনা তুলে নিলাম। আমি 10 মিনিট আগে মাংসটাকে উল্টে দিয়েছি, দেখতেই পাচ্ছেন মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে আসছে। আমি এখন সামান্য লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কষানোর সময় আমি লবণ দিয়েছিলাম, লবণটা এখন বুঝিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি লেমন চেস্ট, দেখতেই পাচ্ছেন এটা একটা ইসের মাধ্যমে তুলে নিয়েছি আমি, চালের মাধ্যমে। এটা সাবধানে করতে হবে যাতে করে সাদা অংশটা না উঠে, তাহলে তিতো লাগবে। লেমন চেস্ট দিলে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। সবশেষে দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো।
এখন আমি এগুলোকে আরও 5 মিনিট ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিব। তো ফিরে আসছি 5 মিনিট পরে। ফিরে এলাম 5 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। খাপসার জন্য আমাদের চিকেনটা পুরোপুরি রেডি। এখন আমি গ্রেভি থেকে চিকেনটাকে তুলে নিচ্ছি। চিকেনগুলো তুলে নিয়ে নিয়েছি। চিকেনটা তুলে নেওয়ার পর মশলা সহ এখানে 2 কাপের মতো গ্রেভি আছে, তো আনুমানিক 1.5 কাপের মতো লিকুইড হয়তো আছে। তো এটাকে শিওরলি বলা যাবে না, তো আমি অনুমান করে এখানে আরও 4 কাপ ফুটানো পানি দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে ফুটে আসার জন্য অপেক্ষা করছি। গ্রেভিটাকে ঢাকনা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব রাইস। এখানে আমি বাসমতি রাইস 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে মেজারমেন্ট কাপের 3 কাপ রাইস আছে, এটা আমি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিয়েছি 4 কাপ, গ্রেভি আছে প্রায় 2 কাপের মতো। আশা করি এতেই পারফেক্টভাবে রাইসটা রান্না করা হয়ে যাবে। আমি গরম পানি ফুটিয়ে রেখেছি, যদি প্রয়োজন হয় সামান্য দিয়ে দিব।
এটাকে 5 মিনিট হাই হিটে রান্না করব। তো ফিরে আসছি 5 মিনিট পরে। অন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে আসছে। এতে দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিতে পারেন, বাটারও দিতে পারেন, যার যেমনটা ইচ্ছে। তেলটা গরম হয়ে আসছে, সরি ঘিটা গরম হয়ে আসছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর পেস্তা বাদাম। হালকা হাতে এগুলোকে একটু ভেজে নিব। বাদামগুলো মোটামুটি ফেরা আসছে। এর ভিতরে দিয়ে দিচ্ছি কিশমিশ। এগুলো ফ্রাই করা হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিব রান্না করে রাখা চিকেনগুলো।
আমাদের চিকেনগুলো যেহেতু রান্না করা, তো এগুলো বেশি সময় ধরে জাল করতে হবে না। হাই হিটে গোল্ডেন ব্রাউন করে তুলে নিব। এখন এগুলোকে উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন গোল্ডেন ব্রাউন একটা কালার আসছে। এ পাশটাও 2 মিনিট ফ্রাই করে নিব। চিকেনটা ফ্রাই করা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি আমি। চুলাটা বন্ধ করে দিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। তো আমাদের এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন অপেক্ষা করব রাইসটা রেডি হওয়ার জন্য। ফিরে এলাম 5 মিনিট পর, ঢাকনাটা তুলে নিলাম। রাইসটা কিছুটা মাখা মাখা হয়ে আসছে। হালকা হাতে নেড়ে দিতে হবে, কেননা এটা চিকেনের গ্রেভির ভিতর দিয়েছি, গ্রেভিটা অনেকটা ঘন। এখন চুলাটাকে মিডিয়াম টু লো আছে রেখে দিব 15 মিনিটের জন্য। এখন দেখে নিচ্ছি আমাদের রাইসটার কি অবস্থা। রাইসটা সেদ্ধ হওয়ার জন্য আরও কিছুটা পানি লাগবে, তো আমি পাশের চুলায় গরম পানি ফুটিয়ে রেখেছি। এখান থেকে মেজারমেন্ট কাপের 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে আমি পানিটা ফুটিয়ে রেখেছি।
আর দিয়ে দিচ্ছি মাংস ভেজে রাখার পর যে ঘিটা অবশিষ্ট থেকেছে সেটা। এখন এটাকে আমি আরও 10 মিনিট দমে রেখে দিব। তো ফিরে আসছি আরও 10 মিনিট পরে। ফিরে এলাম 10 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের খাবসার রাইস সম্পূর্ণভাবে রেডি। এখন আমি এগুলোকে একটা সার্ভিং ডিশে তুলে নিব। তারপর এর উপরে চিকেন আর ফ্রাই করা বাদাম কিশমিশ দিয়ে গার্নিশ করে সার্ভ করব। সার্ভ করে নিলাম আমরা আমাদের অ্যারাবিয়ান চিকেন খাবসা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।